আসসালামু আলাইকুম। সাহিনুর রহমানের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া চাই, কারণ সাহিনুর রহমান তার ভুলকে বুঝতে পেরেছেন এবং ক্ষমা চেয়েছেন। আমি দেখলাম তিনি তার পেজে সরি প্রকাশ করেছেন, ক্ষমা চেয়েছেন। তিনি বলেছেন যে যেই জনৈক ব্যক্তি, যেই আলিমের সাথে তিনার ওই রাফ ব্যবহারটা হয়েছিল, উনি তাকে ক্ষমা করেছেন। আমরাও সবাই মিলে তেনাকে ক্ষমা করেছি, সুন্দর দৃষ্টিতে দেখেছি, কারণ তিনি তার ভুলটাকে বুঝতে পেরেছেন। তবে সাহিনুর রহমান ভাইয়ের জন্য আমার কিছু ছোট ভাই হিসাবে উপদেশমূলক কথাবার্তা থাকবে। সেটা হলো brother Rahul. brother Rahul কিন্তু যেই ফতোয়াগুলো দিচ্ছেন মাদনীদের ফতোয়া, মাদানীরা কি বলছেন এইটাকে জেনে বুঝে উনি এটাকে কপি পেস্ট করছেন এবং এত সুন্দরভাবে বোঝাচ্ছেন যে যেইগুলো সাহিনুর রহমান ভাইকে একটু ফলো করার দরকার। আর সাহিনুর রহমান ভাইয়ের বন্ধুই হচ্ছে brother Rahul, তাহলে নিজের বন্ধুকে একটু ফলো করা অবশ্যই উচিত বলে আমি মনে করি, কারণ তিনি পড়াশোনা করছেন, তিনি গবেষণা করছেন, তিনি বুঝছেন এবং তিনার আলোচনা উন্নত মানের হচ্ছে। আজকে তিনারা তো ইসলামের কাজ করছেন আলহামদুলিল্লাহ, যেমন আলেম উলামা করছে, ইনারা জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে এসে ইনারাও করছেন। তো সাহিনুর রহমান মাঝে মধ্যেই কিছু ভুল করে বসছেন, মাঝে মধ্যেই এমন কিছু ফতোয়া দিচ্ছেন যে তিনি আবার তেনাকে ভুল বা সরি প্রকাশ করতে হচ্ছেই। এর আগে সাহিনুর রহমান ভাই বললেন যে আমি জিব্রাইল আমাকে তেড়ে ধরতে পারবে না, আমি তার আগে গেটে পৌঁছে যাবো, মানে জিব্রাইলও ধরতে পারবে না। এগুলো হচ্ছে উদ্ভট কথা, যার কোনো ভিত্তি দুনিয়া খুঁজলে পাওয়া যাবে না। তো সাহিনুর রহমান ভাইয়ের কাছে আমার অনুরোধ থাকবে, করজোড়ে অনুরোধ, আপনি কাজ করছেন কাজ করুন, তবে এই ধরনের রাব ব্যবহার আপনি ফার্দার করবেন না, কোনো আলেমের সাথে করবেন না। আর আলেমদের বিরুদ্ধে যাওয়াই যে একমাত্র বুদ্ধিমানের কাজ, এই যে একটা মনোভাব আপনার হালকা হলেও কাজ করে, এইটাকে মন থেকে ঝেড়ে ফেলতে হবে যে না, ও আলেম, ও ভালো না, ওরা কাজ করে না, ওরা ঘুমায়, ও মৌলবি, ও কাজ করে না, ওরা ঘুমায়। এই যে একটা আলেমদের বিরোধিতা করার যে একটা চিন্তা মাথার মধ্যে আপনার খুবই সামান্য হলেও, যত সামান্য হলেও আছে, এটা আমরা বুঝতে পারি। এইটাকে ফেলে দিয়ে ওই জায়গাটাকে সার্ফ শ্যাম্পু দিয়ে ধুয়ে পরিষ্কার করে ফেলতে হবে। কারণ আলেমরাই হচ্ছেন আল্লাহকে ভয়কারী। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা, একমাত্র উলামারাই আল্লাহকে ভয় করে। আল্লাহ উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হচ্ছেন নবীদের ওয়ারিস। এত সম্মান আল্লাহর কাছে, আর সেই আল্লাহ যাদের সম্মান দিয়েছেন তাদের সম্মান দিয়ে যদি আপনি ছিনিমিনি খেলেন, হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে আপনার সম্মান নিয়ে সবার সামনে ছিনিমিনি খেলা হবে। তাই আলেমদেরকে সম্মান করবেন সবচেয়ে বেশি। পৃথিবীতে যদি কাউকে সম্মান করার থাকে তো আলেমদের করবেন, তারপরে অন্য কাউকে করবেন। এইটা আমার ছোট্ট ভাই হিসাবে বা আপনাকে বড় ভাই মনে করে আমার তরফ থেকে আপনাকে একটা তোহফা বা উপদেশ, মানার দায়িত্ব আপনার, এটা গ্রহণ করার দায়িত্ব আপনার। ভাল লাগলে গ্রহণ করবেন, না ভালো লাগলে ছেড়ে দেবেন।
brother Rahul আলেমদেরকে সম্মান করেন এবং এমন কোনো কথা বলেন না যাতে আলেমদের বিরোধিতা করা হয়, এমন কোনো কথা বলেন না যে কথাগুলোতে আলেমরা রেগে যান, এটা brother Rahul করে না। এজন্যই ব্রাদার রাহুলের প্রশংসাই পঞ্চমুখ আলেমরা করছেন, প্রশংসা অবশ্যই করছেন। কিছুদিন আগে আব্দুল্লাহ সালাফি সাহেব উনি বললেন যে আমাদের বাংলার দ্বিতীয় জাকির নায়েক, বাংলার কম্পিউটার। আলেমরা প্রশংসা করেছেন না করেননি? করেছেন। তাহলে তিনি সম্মান দিচ্ছেন, তাই আলেমরাও তেনাকে সম্মান দিচ্ছে। আপনার বন্ধু সে দূরের লোক নয়, সেজন্য ছোট্ট ভাই হিসাবে অনুরোধ থাকবে আপনি আপনার বন্ধুকে আগে ফলো করতে শিখুন। আপনি আলেম বিদ্বেষী মনোভাবটাকে দূর করে দেন, আপনি কাজ করুন আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। আর মাঝে মধ্যে যে আপনার রাব ব্যবহারগুলো হয়ে যাচ্ছে, তারপরে অটো তালাকের ফতোয়াগুলো আপনি যেভাবে দিয়ে দিচ্ছেন, সেগুলো আপনি রিকভার করবেন এবং ফার্দার এগুলো আর করবেন না। তবে